আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরে ভাবতেছি আমার একটা ঘাসের জমি আছে, এখানের মধ্যে আমার দুইটা গরু আছে আর কি।
হুম, মারাত্মক ক্লিয়ার।
তো দুইটা গরুর জন্য আমি একটা ঘাসের ঘাস চাষ করছিলাম। তো আজকে অনেকদিন ধরে ভাবতেছি পানি দিব পানি দিব, কিন্তু পানি দেওয়া আর হচ্ছে না আর কি। আর ঘাসের জমিও পানির অভাবে এত পরিমাণ মানে একদম শুকনা হয়ে একদম মাটি ফেটে যাচ্ছে। আমার ঘাসের জমিটা আমার বাসা থেকে একটু দূরেই আছে। পানি দিতে কি কি অসুবিধা হচ্ছে তা আপনাদের সাথে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমরা আজকে চলে আসলাম আমাদের একটা ঘাসের জমিতে পানি দেওয়ার জন্য। প্রচুর পরিমাণ অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আর মাটি একদম শুকিয়ে একদম খরা অবস্থায় চলে আসছে আর কি, পানি একদমই নাই। তো আজকে আমরা ভাবলাম একটু পানি দিব। আর জমিটাও আমাদের অনেক দূর, আর ফাইভ এত পরিমাণ ফেস লাগছে যে একদম বলার বাইরে, অনেক সময় লেগে যেতেছে আমাদের এই ফেসটা ছুটাইতে ছুটাইতে। তো আবার যখন আমরা পানি দেওয়া শেষ হয়ে যায় তখন আবার ফাইভ বলে আবার রাখতে আবার অনেক সমস্যা হয়ে যায়, প্রচুর সমস্যা হয়ে যায় ফাইভ বলতে। আমাদের ফাইভের কয়েকটা জয়েন ছিল, জয়েনগুলোও দিতে একটু সমস্যা হয়ে যায়, কারণ জয়েন দিয়ে পানি লিকেজ করে, পানি অনেকটাই পানি বের হয়ে যায়। তাই আমরা একটু শক্ত করে ফাইভের জোড়াটা দিতেছি যাতে পানি কোনোভাবেই লিক না হয় আর কি। তো পানির পাইপ জোড়া দেওয়ার পরও আবার দেখা লাগে যে কোন দিকে পানি লিকেজ হইতেছে। যেখানে জোড়া দিয়েছিলাম তাও পানি লিকেজ হচ্ছে। তো আমরা আবার একটু পর্যবেক্ষণ করতেছি এবং আবার এটা যাতে লিক না হয় দেখতেছি আর কি, কীভাবে কি করা যায়। তো অনেক ভাইয়েরা আবার বলবেন যে এত ছোট পাইপ দিয়ে আমরা কীভাবে পানি দিব। তো আসলে আমাদের এত বড় পাইপ নাই যে আমরা বড় পাইপ দিয়ে, এত লম্বা পাইপ নেই যে আমরা বড় পাইপ দিয়ে সেচ দিব আর কি। পানি পানি দেওয়ার পর ভাবলাম যে পাইপের মুখে একটু সমস্যা আছে, মানে পানি দূর দিতে পারতেছি না, চাপ দেওয়ার চাপ দেওয়া যায় না, চাপ দিলে পানি পানি ছিটে যায়। তো বাইরে থেকে একটা ব্লেড আনলাম মুখটা কাটার জন্য, মুখটা কাটতেছি, পানিরও প্রচুর প্রেশার, মানে দেখেন একদম ফা কাটার সময় পানি একদম মুখে সুখে ছিটে যাচ্ছে, প্রচুর প্রেশার পানি। একটা মজার বিষয় হলো কাটার পর আমি এটা ক্যামেরাম্যানের উপর ফালাই দিছি। আসলে আমি ভাবছি না যে এটা ক্যামেরাম্যানের উপর পানি দিতেছি। দেখেন কত দর্শক, তারা মনে হয় কখনো পানি দেখে নাই। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে পানি দিতে পারতেছি পরে, এক সুন্দর অনেক সুন্দর পানি দিছি। তো আলহামদুলিল্লাহ। আসলে এটা একটা গরুর ঘাসের একটা জমি আর কি।
তো আসলে তারা এই যে দর্শক যে, তারা আসলে কিন্তু দর্শক না, তাদের তারা ফানিও দেখে না এমন না, তারা ফানি অনেক দেখছে। তো আসলে তারা বলতে গেলে চিপায় পড়ে আসছে আর কি, আর ক্রিকেট খেলতে আসছে আমার নেওয়ার জন্য। আর ট্যাপ মারতে পারে না। তো যাক, কি আর করার, কাম ফালায় রাইখাও তাদের টেনিস বলে ট্যাপ ট্যাপ মেরে দিলাম।